আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি আমি এসেছি, এই ক্লাসটি হচ্ছে 43 পৃষ্ঠার একক কাজ গ, নবম শ্রেণির গণিত অনুক্রম ধারা দ্বিতীয় নম্বর চ্যাপ্টারের। আচ্ছা দেখো, এখানে গ নম্বরে আবার দুইটা অঙ্ক আছে। একটা বলেছে 4 12 36 অনুক্রমের কততম পদ 2916। কি বলেছে? কততম পদ, কততম পদ 2916। তাহলে কততম পদ 2916 আমিও জানি না, তুমিও জানো না। তো চলো দেখি, এখানে আমরা লিখব কি, প্রদত্ত অনুক্রমটি কত, 4 12 36 dot dot dot. এখানে অনুক্রমটির প্রথম পদ এ হচ্ছে 4 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কত হবে 12/4 3। আমি যদি পরটা দিয়ে যাচাই করি 36/12, সেখানেও কিন্তু 3। ঠিক আছে, বলছে কততম পদ 2916। তাহলে আমরা মনে করি, ধরে নিই যে মনে করি এন তম পদ 2916। অতএব এন তম পদের সূত্র কি, a into r to the power n minus 1 equal to 2916, বা এর মান হচ্ছে কত 4, 4 into r to the power, ও আর বেরিয়েছে, আর কত, আরও 3, তাহলে 3 to the power n minus 1 equal to 2916, বা 3 to the power n minus 1 আর 4 গুণ আছে অবশ্যই গেলে কী হবে, ভাগ হবে, ভাগ করে দিলাম, বা 3 to the power n minus 1, এটা 4 দিয়ে ভাগ করলে কত, 2916কে 2916 ভাগ 4, 729, কত আসছে 729। এবার এটা কিন্তু সূচকীয় সমীকরণ, কারণ মান বের করতে হবে এন, that means চলক, চলকটা কিন্তু সূচকীয় মানে পাওয়ার আছে, এই জন্য এটা কিন্তু সূচকীয় সমীকরণ। সূচকীয় সমীকরণ নিয়মটা কি, এবারে বেজ যদি 3 হয় তাহলে ডান পাশের বেজও কী হবে, 3 হবে, এবং 3-র পাওয়ার কত হলে 729 হবে সেটা কিন্তু আমাকে এখানে বসাতে হবে। আমি আবারও বলছি, এটা কিন্তু সূচকীয় সমীকরণ। সূচকীয় সমীকরণে হয় বেজ সমান হতে হবে আর নাই পাওয়ার সমান হতে হবে। বের করছি যেহেতু এন মাইনাস মানে এন এর মান, তার উপরে আছে এন মাইনাস 1, এর বেস 3, তাহলে এ পাশেও বেস কত হবে, বেস 3 হবে, এবং 3 এর পাওয়ার কত হলে 729 সেটা আমাকে দেখতে হবে। তাহলে আমি 3-এর পাওয়ার 1 বসাবো, 2 বসাবো, 3 স্কোয়ার করলে 9 হয়। আমি যদি 3-এর পাওয়ার বেশি করে বসাই, 5 বসাই, তাহলে কত আসছে 243। আমি যদি 3-এর পাওয়ার এবার 6 দেই তাহলে হচ্ছে কত, 3-এর পাওয়ার 6 দিলে 729, তাহলে 3-এর পাওয়ার কত হবে 6। এর বেজ বেজ একই মিলে গেল, তাহলে পাওয়ার সমান হয়ে গেল n minus 1 equal to 6, বা n equal to 6 plus 1, অতএব এন এর মান কত 7। তার মানে এই অনুক্রমটির সপ্তম পদ হচ্ছে 2916।
এ ধরে নিয়েছিলাম, মনে করি এনতম পদ 2916, তাহলে এর মান রয়েছে কত? 7। তাহলে এই অনুক্রমটির সপ্তম পদ হচ্ছে 2916। এটাই একদম সহজ। আচ্ছা, এবার 2 নম্বরটা করি। 2 নম্বরটা বলেছে একটি অনুক্রমের, একটি গুণোত্তর অনুক্রমের A4 that means চতুর্থ পদ, A7 that means সপ্তম পদ দেওয়া আছে, সেখান থেকে আমাদের A10 that means দশম পদ বের করতে হবে। তাহলে এখানে ধরে নিই একটু, মনে করি গুণোত্তর অনুক্রমের প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত কি হবে আর। অতএব এনতম পদ আমরা জানি এনতম পদ কত হবে? A into r to the power n minus one। এখানে বলছে কি যে A4 দেওয়া আছে, A4 equal to 8/9। তো A4 that means a r to the power 4 minus 1। আমি কিন্তু এখানে সূত্রের মান বহাই দিচ্ছি, সূত্র এটা। তাহলে এটা কী হবে? A r cube equal to 8/9, এটা এক নম্বর সমীকরণ দিলাম। আরও একটা দেওয়া আছে A7 equal to 64 ভাগ 243। তাহলে A7 তার মানে a into r to the power 7 minus 1 equal to 64 ভাগ 243, বা a r to the power 6 equal to 64 ভাগ 243। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে A4 থেকে আমি একটা সমীকরণ পেলাম, A7 that means সপ্তম পদ থেকে একটা সমীকরণ পেলাম, এবং 2 নম্বর সমীকরণ 1 নম্বর সমীকরণ সমাধান করলেই কিন্তু আমার অঙ্ক ক্লিয়ার। তো দেখো 2 নম্বরটা কিন্তু বড় আর 1 নম্বরটা ছোট। তা গুণোত্তরের নিয়মটা কি? সমান্তর হতো 1 আর 2 সমাধান করতাম, যোগ বিয়োগ করতাম এরকম কিছু একটা, কিন্তু গুণোত্তরের সমাধান করার নিয়মটা এভাবে করবা, ঠিক ভাগ করবা। তো 2 নম্বরকে আমরা 1 নম্বর দ্বারা কি করব? ভাগ করব। তো করি, 2 নম্বরকে 1 নম্বর দ্বারা ভাগ করে পাই, 2 নম্বর আছে r to the power 6 আর এর বাম পাশে আছে কি আর কিউব ইকুয়াল টু 64 ভাগ 243, এটা হবে 8/9। হিসাবটা উপরের দিক করে, যেহেতু নিচে জায়গা নাই হিসাবটা একটু উপরের দিকে করি, হিসাবটা উপরের দিকে করব। তাহলে পরের লাইন কী হবে দেখো তো, এখানে এ আর এ কেটে যাচ্ছে, r to the power 6 r cube, তাহলে থাকছে কত? আর কিউব ইকুয়াল টু, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, মাঝখানে ভাগ, তাহলে ভাগ থাকলে গুণ করলে কি হয়ে যায়? উল্টায় যায়, উল্টায় দিলাম।
তাহলে এটা কাটো, 8 8 64 আর 9 কে 9, 9 2 18, 7 9 63, তার মানে 8 ভাগ 27। ওই যে আবারও সূচকের সমীকরণ হিসাব করবো, বাম পাশে বেজ আর, তাহলে এ পাশে আর করা সম্ভব না, সম্ভব না। আর এর পাওয়ার 3, তাহলে এ পাশেও পাওয়ার কত হবে 3, তাহলে কতর পাওয়ার 3 করলে 8/27 হয়? দেখো 2/3 কে কিউব করলে 2 কিউব করলে 8, 3 কিউব করলে কত 27। তাহলে আমার কি হচ্ছে, তাহলে কিন্তু আমার এখানে আর এর মানে পেয়ে যাচ্ছি আর ইকুয়াল টু কত 2/3। এবার আর এর মান আবার 1 নম্বরে বসিয়ে দিব। 1 নম্বরটা কি ছিল, A R cube equal to 8/9, বা আর এর মান হচ্ছে 2/3 তার কিউব ইকুয়াল টু 8/9, কালি নাই, কি হচ্ছে বা এ ইন্টু হবে 8/27 ইকুয়াল টু 8/9, বা এ ইকুয়াল টু কী হবে 8/9, এই যে এটা কেটে যাবে 3 নং 27, অতএব এর মান কত আসছে 3, এর মান কত আসছে 3। ভালো করে দেখো তো, আমি আর একবার দেখি, 8/27 8/9, তাহলে এ ইন্টু ইকুয়াল টু কী হবে 27। ওকে, এর মান আছে 3, আর মান পেয়েছি 2/3, আর এর মান পেয়েছি কত 3। তো এইভাবেই এটা করতে হবে। তাহলে এ এবং আর এর মানটা আমি কী করবো এখন, A10, ঠিক আছে আমার কি A10, A10 মানে কি দশম পদ, আমি দশম পদে আমি এটা মান বসাবো। তাহলে দশম পদ A10 আমি লিখি এখন এখানে, অতএব A10, তাহলে A into R to the power 10 minus 1, তাহলে A into R to the power 9, তাহলে এর মান হচ্ছে 3 আর আর এর মান হচ্ছে 2/3 তার পাওয়ার 9, 2 এর পাওয়ার 9, 3 এর পাওয়ারও 9, এটা কাটাকাটি করলে কি হবে 2 এর পাওয়ার 9 আর 3 এর পাওয়ার কত হবে 8। এটা এবার রেখে দিলেও হবে, অথবা না আমি হিসাব করবো, হিসাব করে এখানে পাতাবো বসাবো তাও হবে। তাহলে 2 এর পাওয়ার 9 হবে 512, আর এখানে 3-এর পাওয়ার 8 হবে হচ্ছে 6561। এটা হচ্ছে এই যে A10, A10-এর আনসার, তাই না? আর আমাদের A4, A7, A10 বলছি, গুণোত্তর অনুক্রমের এনতম পদের সূত্র কি বলতো? A n equal to A r to the power n minus one। এটাকে আরও ভেঙে ভেঙে লিখলে এখানে কিন্তু ওয়ান আছে দেখবা, তোমাদের বইতে সূত্রটা কিন্তু এরকম আছে, আর সমান্তর অনুক্রমের সূত্র দেওয়া আছে এরকম। এই যে গুণোত্তর অনুক্রমের এনতম পদ এটা, আর সমান্তর অনুক্রমের এনতম পদ হচ্ছে এটা। তো এই যে আমরা এনটা সাধারণত ব্যবহার করছি না বা করি না, এই A10 যদি হয় তাহলে দশম পদ, A7 যদি হয় তাহলে কী হবে সপ্তম পদ, আর প্রথম পদ A1। এখানে আমরা ওয়ান দিলেও হয় না দিলেও হয়, এই আর কি। জাস্ট সূত্রটা আর একটু তোমাদেরকে মনে করিয়ে দিলাম এই জন্য। সো my students, আশা করি ক্লাসটি ভালো করে বুঝতে পেরেছো। আগামীতে এর পরবর্তী ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ আপলোড করবো, তোমরা সেগুলো সেখান থেকে দেখে নিবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।